হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। বলতে পারেন এটা শুক্রবারের ব্লগ। সো আমি বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই হচ্ছে শ্যুট করা শুরু করেছিলাম। যেহেতু এটা সন্ধ্যার নাস্তা ছিল, আমি ফুড পান্ডায় অর্ডার করেছিলাম। সো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে সব কিছুই আমার ছোট ছোট মোমেন্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। দেন হচ্ছে পরের দিন সকালে আমরা নাস্তা করলাম পরোটা এবং ডিম। আর সিলেটি মানুষ হিসেবে সাথে চা তো থাকবেই, চা ছাড়া আসলে আমাদের নাস্তাটা কমপ্লিট হয় না। যারা সিলেটি আছে তারাই বলতে পারবেন। আর যেহেতু আমি মনে প্রাণে সিলেটি, সো আমার তো চা লাগবেই, তাই না? এই তো আমি চায়ের পাতিলটা বসিয়ে দিলাম। দেন হচ্ছে আমি চলে যাব দুপুরে রান্না করতে। গাইজ, আমি রান্না করব আজকেও হচ্ছে লাউ মাংস দিয়ে, I mean গরুর গোস্ত দিয়ে। সো এই লাউটা প্রতিদিনই আমার বাসায় থাকে। অনেকেই বলবেন শুধু লাউ চেনেন, শুধু লাউ খান। আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা বা আমরা অনেক পছন্দ করি এই লাউয়ের সবজিটা। সো মাংস দিয়ে আমি এটা রান্না করে নিচ্ছি। প্রথমেই হচ্ছে মাংসটাকে আমি একটু কষিয়ে নিব, I mean সিদ্ধ করে নিব। দেন হচ্ছে লাউটাকে অ্যাড করে দিব। আর মাংস সিদ্ধ করার সময় আমি এখানে অ্যাপ্লাই করব 3 পিস পেঁপে। সো আপনারা এই থিওরিটা অ্যাপ্লাই করতে পারেন। পেঁপে দিলে মাংসটা খুব ইজিলি নরম হয়ে যায় বা সিদ্ধ হয়ে যায়। সো দেখতেই পাচ্ছেন আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা লাউয়ের তরকারি যাবে, তার জন্য মশলা একটু কম ইউজ করব, ঝালটা একটু কম দিব, কারণ লাউয়ের তরকারির মধ্যে ঝালটা একটু কম যায়। এই তো আমি সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা মাখিয়ে হচ্ছে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানি বের হওয়া পর্যন্ত ওয়েট করব এবং কয়েক দফায় এটা কষিয়ে দেন হচ্ছে আমি এটা সিদ্ধ করে নিব ভালো করে। দেখতেই পেলেন আমি পেঁপে দিয়ে দিলাম 3-4 পিস। এইদিকে লাউটাও কেটে রেখেছি, ধুয়ে রেখেছি। অন্য পাশে আমি ভাতটা বসিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের বাড়ির ক্ষেতের চাল। সো এই তো এই ভাতটা আমি বসিয়ে দিলাম। অন্য পাশে মাংসটা সিদ্ধ হচ্ছে। মাংস যখন ফুললি সিদ্ধ হয়ে যাবে দেন হচ্ছে আমি লাউটা অ্যাড করে দিব। তো আমি কয়েকবার এটা কষিয়ে দেন হচ্ছে পানি দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পারছেন আমি লাউটা দিয়ে দিচ্ছি। আর লাউ দেওয়ার পর আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, লাউ পানি দিয়ে এটা হচ্ছে রান্না করে নিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট ছিল এবং আজকের দুপুরটা অনেক ভালো কেটেছে। সো গাইস, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আর বেশি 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 কমেন্ট চাই। আল্লাহ হাফেজ, বাই, টিল then.